হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজটার মাধ্যমে যেই কলেজটি দেখতেছেন এটি মূলত শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউট। এটা হলো শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউট কলেজের ভিতরে ঢোকার গেট, প্রধান ফটক, সেই ফুটেজটি এইখানে অ্যাড করা আছে। এখানে মূলত আপনার কম্পিউটার বিভিন্ন গ্রুপ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট আছে, কম্পিউটার, ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন। তো এখানে এটা শরীয়তপুর শহর থেকে কিছুটা একটু দূরে আর কি, শরীয়তপুর সদর এরিয়ার ভিতরে পড়ছে, কিন্তু একটু গ্রাম সাইডে এই কলেজটির অবস্থান। এটি মূলত বুড়িহাট বাজার নামক একটি বাজারের পার্শ্ববর্তী পাশেই এই কলেজটির অবস্থান। ভিতরে পরিবেশটা অসম্ভব সুন্দর, আপনি না আসলে বুঝতে পারবেন না যে গ্রামের ভিতরে এত সুন্দর একটা পলিটেকনিক কলেজ। চারোপাশেই কিন্তু বিল, বিলের ঠিক একটু পাশেই এই কলেজটির অবস্থান। যেদিন আমি এই কলেজে গিয়েছিলাম, তো যেহেতু এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান ছিল, তো আমি গিয়েছিলাম, তো সেদিনকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য ভালোভাবে ফুটেজ নিতে পারিনি। তারপরেও চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর কিছু ফুটেজ নেওয়ার জন্য। এই কলেজটির ঠিক মাঝখানে আছে একটা গ্রাউন্ড ফ্লোর, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। আর এখানে আমাদের ভাইরা যারা স্টুডেন্টরত আছে তারা কিন্তু এখানে তারা খেলাধুলা করে সবসময়, কিন্তু তারা চেষ্টা করে, যেহেতু টেকনিক্যাল লাইনে লেখাপড়া একটু চাপ বেশি, সেজন্য তারা মিড টার্মের পরে অথবা ফাইনালের এক্সাম পর ছাড়া কিন্তু তারা তেমন খেলার সুযোগ পায় না। তারপরেও ফাঁকে ফুঁকে তারা কিন্তু খেলে এখানে।